আহ আন্দালুস, আমাদের হারানো ফেরদাউস, স্পেনে মুসলমানদের উত্থান পতনের করুণ কাহিনী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, 711 থেকে 1492, সুদীর্ঘ 782 বছর মুসলিমরা স্পেনকে পরিণত করেছিল সমগ্র ইউরোপের শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতার প্রাণকেন্দ্রে। এখন যেমন মুসলিম দেশগুলোর শিক্ষার্থীরা উচ্চশিক্ষা বা চাকরির জন্য পাড়ি জমায় ইউরোপ, আমেরিকায়, তখনকার শিক্ষার্থীরা পাড়ি জমাত আন্দালুসের কর্ডোভায়। কারণ মুসলমানদের স্বর্ণযুগে ইউরোপ ছিল অন্ধকারে আচ্ছন্ন। ইউরোপের খ্রিস্টান লাইব্রেরিতে বইয়ের সংখ্যা ছিল যখন মাত্র 600, মুসলিম শাসিত কর্ডোভায় তখন লাইব্রেরিই ছিল 600। সবচেয়ে বড় লাইব্রেরিতে বইয়ের সংখ্যা ছিল প্রায় 4 লক্ষ। 782 বছর যেখানে মসজিদগুলোতে মুখরিত ছিল আজানের ধ্বনিতে, সেখানে পরবর্তী 630 বছর ধরে শোনা যায় গির্জার ঘণ্টার ধ্বনি, যার সাথে জড়িয়ে আছে মুসলমানদের স্বর্ণযুগের জ্ঞান, বিজ্ঞান, সভ্যতার ইতিহাস, যার সাথে জড়িয়ে রয়েছে ইউরোপীয় রেনেসাঁর উৎসব, যেখানে বসে লেখা হয়েছে ইমাম কুরতুবির বিখ্যাত তাফসিরে কুরতুবি, যেখানে জন্ম হয়েছে প্রথম বিমান আবিষ্কারের ভিত্তিপ্রস্তরকারী আব্বাস ইবনে ফিরনাস, প্রথম রোবট ও মেকানিক্যাল ইঞ্জিনের আবিষ্কারক আল জাজরি, যেখানে জন্ম হয়েছে পৃথিবীর প্রথম সফল মানচিত্রকার, ইতিহাসবিদ ও পর্যটক আল ইদ্রিসি, যেখানে জন্ম হয়েছে বিখ্যাত দার্শনিক জ্যোতির্বিদ ইবনে রুশদ। আজ সেই প্রিয় কুরতুবা আল হামরার রাজপ্রাসাদ মুসলিম সভ্যতার হারানোর নিদর্শন হয়ে দাঁড়িয়ে রয়েছে। রাস্তার পাশের গির্জার আকাশচুম্বী মিনারগুলো যদি কথা বলতে পারত, মানুষের মতো দুঃখে কান্না করতে পারত, তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম সেগুলো গির্জা নয়, আল্লাহর ঘর, মসজিদ। এককালে এখানে সিজদা লুটিয়ে পড়েছিল কত পুণ্যাত্মা, কত শত অলিয়া উলিয়া। 1492 সালে 2 জানুয়ারি মীর জাফরি গাদ্দারি ভ্রাতৃঘাতী সংঘাতের ফলে আন্দালুস আমাদের হাতছাড়া হয়ে যায়। ক্রুসেডের ফলে আধুনিক ইউরোপ জন্ম লাভ করে। খ্রিস্টানরা মুসলমানদের নারকীয়ভাবে হত্যা ও বিতাড়িত করে এবং মুসলিম সভ্যতার স্থাপত্য নিদর্শনাবলী দখল করে নেয়। মুসলিমদের এই ভূখণ্ডটি ধীরে ধীরে খ্রিস্টান রাজ্যে পরিণত হয় আর শেষ হয়ে যায় 782 বছরের ইসলামী আন্দালুস। এ যেন জান্নাতুল ফেরদাউস পেয়ে হারানোর বুক ফাটা হাহাকার। আহ আন্দালুস, আমাদের হারানো ফেরদাউস। শুরুর কথা। 622 সালের সেপ্টেম্বর আল্লাহর নির্দেশে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। হিজরতের কয়েক বছর পর 630 সালে মক্কা সহ গোটা আরবের বিজয় নিশ্চিত হয়। তার মৃত্যুর পর বিজয়ের এই ধারাবাহিকতা ছিল অব্যাহত।
চার খলিফার যুগ শেষ হওয়ার পর ষষ্ঠ উমাইয়া খলিফা আল ওয়ালিদের নেতৃত্বে এই বিজয় দুর্বার গতিতে বিস্তৃত হতে থাকে। এ সময় মা ওয়ারা উন্নার, সিন্ধু, হিস্পানিয়া ও বাইজেন্টাইনিদের বিরুদ্ধে সফল অভিযান চালানো হয়। 698 সালে মুসলিম সেনাদের রণনিপুণতার ইফ্রিকিয়া বা উত্তর আফ্রিকার অধিকাংশ এলাকা তিউনিসিয়া, আলজেরিয়া, লাইবিয়া, মৌরিতানিয়া ও মরক্কো মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। খলিফা আল ওয়ালিদ মুসা বিন নুসাইরকে ইফ্রিকিয়ার গভর্নর নিযুক্ত করেন। তার পরবর্তী কাজ হল সমগ্র উত্তর আফ্রিকার উপকূলে মুসলিমদের শাসন প্রতিষ্ঠা করা। মুসা বিন নুসাইরও ঠিক তাই করলেন, এমনকি তানজিয়ার্সেও ঢুকে পড়লেন। বাইজেন্টাইন নৌবহরের মুখোমুখি হওয়ার জন্য গড়ে তুললেন ছোটখাটো কিছু শক্তিশালী নৌবহর। এ সময় স্পেনের রাজা ছিলেন রডরিক। তিনি ছিলেন গোঁড়া খ্রিস্টান, ছিলেন স্বৈরাচারী, অত্যাচারী ও পুরোহিতদের হাতের পুতুল। রাজা ও পুরোহিত এই দুই শ্রেণীর মানুষই ছিলেন দুর্নীতিপরায়ণ, সীমাহীন বিলাসী ও চরিত্রহীন। তাদের নির্যাতনে মানবতা হয়ে উঠেছিল নিষ্পেষিত। মুসলিম গভর্নর যেন তাদের এই কান্নার আওয়াজ দূর থেকে শুনতে পারছিলেন। মরক্কোর অদূরে ছিল স্পেন শাসিত সিউটা দুর্গ। এই দুর্গের গভর্নর ছিলেন কাউন্ট জুলিয়ান। ভিজিগত রাজা প্রথম রডরিকের একজন সামন্ত রাজা। তিনি একটি প্রতিনিধি দল নিয়ে হাজির হলেন মুসা বিন নুসাইরের দরবারে। মুসা বিন নুসাইরকে স্পেনের রাজা ও পুরোহিতদের অপকর্মের কথা জানালেন আর মজলুম মানবতাকে উদ্ধারে স্পেনে আক্রমণ করতে আবেদন করলেন। কারণ রডরিকের অরাজকতা খুবই বেড়ে গিয়েছিল। সে জুলিয়ানের মেয়েকে পর্যন্ত ধর্ষণ করে। তাই এই আবেদনের প্রেক্ষিতে মুসা তার সেরা সেনাপতি তরুণ বয়সী তারেক বিন জিয়াদের নেতৃত্বে অভিযান প্রেরণের সিদ্ধান্ত নিলেন। আন্দালুস অভিযান 711 সালের 26 বা 30 এপ্রিল তারিক বিন জিয়াদ মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে জাহাজে আরোহণ করলেন। স্বল্প রসদ আর অল্প সৈন্য নিয়ে শুরু হলো তার যাত্রা। ইউরোপের মাটিতে মুসলিম বাহিনীর প্রথম পদক্ষেপ, এক নতুন অনুভূতি। সৈন্যদের নিয়ে তিনি একটা জাবাল বা পাহাড়ের কাছে অবতরণ করলেন, যা পরবর্তীতে জাবালু তারিক, তারিকের পাহাড় বা জিব্রাল্টার নামে পরিচিতি পায়। তারিক মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে স্পেনে পৌঁছান। এই পুচকে বাহিনীর মুখোমুখি হতে রডরিক জড়ো করেছিলেন প্রায় ১ লক্ষ সৈন্য। তো যাই হোক, এমন সময় তারিক আদেশ দিলেন পেছনে থাকা নিজেদের জাহাজ পুড়িয়ে দিতে। নির্দেশ মতো জাহাজগুলো পুড়িয়েও দেওয়া হলো। মুসলিম বাহিনীর সামনে এখন বিজয় কিংবা মৃত্যু ছাড়া কিছুই রইল না। এমন অবস্থায় তারিক সৈন্যবাহিনীর উদ্দেশ্য দিলেন তার সেই ইতিহাস বিখ্যাত অবিস্মরণীয় ভাষণ।
হে সাহসী যুবক ভাইয়েরা, হে আমার যোদ্ধাগণ, পালাবে কোথায়? পেছনে সাগর, সামনে অগণিত শত্রু, আর জীবন বাঁচানোর জন্য রয়েছে শুধু তলোয়ার। এখন পিছু হটার কোনো সুযোগ নেই। এখন তোমাদের সামনে বিজয় অথবা শাহাদাত ছাড়া তৃতীয় কোনো পথ নেই। জেনে রেখো, আমরা এসেছি এই দেশকে স্বদেশ ভূমিতে পরিণত করতে। আমরা তো সেই আল্লাহর বান্দা যিনি বদর, হুনাইন, কাদিসিয়া, আজনাদাইনের রণক্ষেত্রে আমাদের সাহায্য করেছিলেন। আমরা যুদ্ধ করি সাম্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য, পার্থিব ধন দৌলত লাভের জন্য নয়। আমরা তো এক অদ্বিতীয় লা শরীক আল্লাহর বিশ্বাসী। তিনি অবিশ্বাসীদের দেশে মুহাম্মদ বিন কাসিমকে সাহায্য করেছেন আর কুতাইবাকে সাহায্য করেছেন সুদূর তুর্কিস্তানে। আমরা সেই কুতাইবা ও মুহাম্মদ বিন কাসিমের একই উদ্দীপনা নিয়ে যুদ্ধ করি। সুতরাং আমাদের উদ্দেশ্য যদি ঠিক থাকে, আমরা পাব জয়মাল্য। তো এসো, আমরা সত্যের পথে হই গাজী অথবা শহীদ। জ্বালাময়ী এই ভাষণে সেনাবাহিনীর সদস্যদের হৃদয়ে যেন আগুন প্রজ্বলিত হল। তারা শপথ নিলেন জয়ের অথবা শহীদের। আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হল স্পেনের আকাশ বাতাস। অতঃপর সম্মুখে এগিয়ে যাওয়ার জন্য বেজে উঠল রণসিংহা। ৭,০০০ সৈন্যের ছোট বাহিনী এগিয়ে চলল সম্মুখ পানে। তাদের চোখে মুখে ছিল দৃপ্ত শপথ, কিন্তু চলনে বলনে ছিল না কোনো অহংকার এবং ঔদ্ধত্য। বিনয় অবনত ছিল তাদের চিত্ত বিচরণ। উদ্দেশ্য ছিল মানবিক ও মহৎ। সকল বাধা বিপত্তি অতিক্রম করে বাহিনী এগিয়ে যাচ্ছিল নিজ গতিতে। যুদ্ধের জন্য প্রস্তুত মুসলিম সেনাবাহিনী। ওদিকে যুদ্ধক্ষেত্রে স্বমহিমায় হাজির রডারিক বাহিনী। ইস্পাতের বর্ম দ্বারা আচ্ছাদিত তার ৩০,০০০ সৈন্য। শুরু হল ইউরোপের মাটিতে খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলমানদের প্রথম বড় যুদ্ধ। ১ লাখ খ্রিস্টান বাহিনীর সাথে ক্ষুদ্র মুসলিম বাহিনীর অসম যুদ্ধ চলল ৭ দিন ধরে। যুদ্ধ গড়াল অষ্টম দিনে। সুশৃঙ্খল মুসলিম বাহিনীর আক্রমণে দিশেহারা হয়ে গেলেন রডারিকের সৈন্যরা। উজ্জীবিত সৈন্যরা ঝাঁপিয়ে পড়ল রডারিকের বিশাল বাহিনীর ওপর। রডারিকের বাহিনী তখন দ্বিধা বিভক্ত। সামন্ত রাজারা নিজেদের সুরক্ষিত শহর ছেড়ে এই প্রান্তরে যুদ্ধ করতে এসে যার পর নাই বিরক্ত। তাছাড়া এই বিশাল বাহিনী রডারিকের অনুগতও নয়। এই সুযোগটাই কাজে লাগালো মুসলিমরা। তারিকের ৭,০০০ সৈন্যের সাথে যোগ হওয়া মুসা বিন নুসাইরের পাঠানো আরও ৫,০০০ সৈন্যের অসাধারণ রণকৌশলে ছত্রভঙ্গ হয়ে গেল ভিজিগত বাহিনী। তৃণের মতো উড়ে গেল খ্রিস্টান বাহিনী।
তারিক সরাসরি রাজা রড্রিকের মুখোমুখি হলেন। সম্মুখ হামলায় রাজা রড্রিক অজ্ঞান হয়ে পড়ে গেল মাটিতে। পালাতে শুরু করল সৈন্যরা। নদীতেই সলিল সমাধি ঘটল অনেকের। রাজা রড্রিকও পানিতে ডুবে মারা গেলেন। হাজার হাজার খ্রিস্টান সৈন্যের লাশ পড়ে থাকল মাটিতে। হিস্পানিয়ায় প্রতিষ্ঠিত হল মুসলিম শাসন। আন্দালুসের জীবন। পূর্বের আরব রাষ্ট্র কিংবা ইউরোপের খ্রিস্টান রাষ্ট্রগুলোকে সব দিক থেকে ছড়িয়ে গিয়েছিল আন্দালুস। রোমানদের কাছ থেকে ধার নেওয়া ইঞ্জিনিয়ারিং আর শহরের পরিকল্পনার সাথে ইসলামী স্থাপত্যকলা মিশিয়ে নতুন করে গড়া হলো আন্দালুসের শহরগুলো। ভ্যালেন্সিয়া আর সেভিল ছিল বর্তমানের দুবাই কিংবা দোহার মতো বিলাসবহুল শহর। জাতিভা শহরে তখন চালু করা হয়েছে কাগজের কারখানা। দুষ্প্রাপ্য আর দামি পার্চমেন্টকে ঝেঁটিয়ে দিয়ে বিদায় করে শুরু হলো বই তৈরি করার বিপ্লব। কালের গর্ভে নষ্ট হয়ে যাওয়া মিশরীয় আর গ্রিক ডকুমেন্টগুলো বইয়ের আকার পেতে শুরু করল। শহরে শহরে তৈরি করা হলো হাম্মামখানা, উন্মুক্ত করে দেয়া হলো জনসাধারণের জন্যে। ইসলামের জিম্মা ব্যবস্থার কারণে অন্যান্য ধর্মের লোকেরাও সমানভাবে নিজেদের ধর্ম পালন করার সুযোগ পেত। নিজস্ব সম্প্রদায়ের নিয়মকানুন, উৎসব সহ সবকিছুই নিজেরা নিয়ন্ত্রণ করতে পারত, যদিও তাদেরকে এজন্য নির্দিষ্ট পরিমাণে জিজিয়া কর দিতে হতো। খ্রিস্টানরা একদিকে যেমন নিজেদের ধর্ম পালন করত, অপরদিকে তাদেরকে ইসলামের দাওয়াতও দেওয়া হতো। এর ফলে আন্দালুসে থাকা অনেক খ্রিস্টান আর ইহুদি ধর্মান্তরিত হয়েছিল। ধর্মান্তরিত না হওয়া খ্রিস্টান আর ইহুদিরা কিছুটা ইসলামী সংস্কৃতিতে প্রভাবান্বিত হয়েছিল। তৎকালীন সময়ের বেশ কিছু খ্রিস্টান সূত্রমতে আন্দালুসের খ্রিস্টান যুবকদের অনেকেই আরব কবিদের সাহিত্যকর্ম আয়ত্ত করেছিল, এমনকি কোরআনও মুখস্থ করে ফেলেছিল, যারা কিনা ল্যাটিনে সামান্য একটা চিঠিও লিখতে পারত না। ইহুদি আন্দালুসিয়া আবার একই সাথে হিব্রু আর আরবি ব্যবহার করত এবং দুই ভাষাতেই অনেক সাহিত্যকর্ম রচনা করেছে। আরবি কবিতা রচনা শৈলীর সাথে বাইবেলের হিব্রু ভাষা মিশিয়ে এক নতুন ধরনের সাহিত্যের প্রচলন শুরু হয় এই সময়, যা বর্তমানে ইসরায়েলের বিদ্যালয়গুলোতেও পড়ানো হয়। ইহুদি দর্শন আর অ্যারিস্টটলের দর্শনের সাথে পরিচিত হয় আন্দালুসীয়রা। বিখ্যাত মুসলিম দার্শনিক ইবনে রুশদ আর ইহুদি দার্শনিক মাইমোনাইডসের জন্মই হয়েছে আন্দালুসে। ক্লাসিক আরবি আর হিব্রু সাহিত্যের সাথে মিলেমিশে একাকার হয়ে যায় আইবেরীয় লোকগান আর কবিতাগুলো। মোজেস ইবনে এজরা আর ইবনে সোহাইদের হাত ধরে আরবি আর হিব্রু সাহিত্যে এগিয়ে যায় বহুদূর। সেভিল, কর্ডোভা কিংবা গ্রানাডার বাড়িঘরের দেওয়ালে এখনও চোখে পড়বে আরবি ক্যালিগ্রাফি আর জ্যামিতিক নকশাগুলো। জ্ঞান বিজ্ঞানেও সবাইকে ছাড়িয়ে গিয়েছিল আন্দালুসীয়রা। গ্যালেন, অ্যারিস্টটল সহ প্রাচীন বিজ্ঞানীদের কর্মগুলো সংরক্ষণ করে রাখা হয়, যা পরবর্তীতে ইউরোপে রেনেসাঁ ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ইউরোপের বাতিঘর। মুসলিম বিজয়ের পরের বছরেই উত্তর আফ্রিকার আমাজিগ বা বারবারদের ঢল নেমে এলো আইবেরিয়ায়। জিব্রাল্টার থেকে দক্ষিণ ফ্রান্স পর্যন্ত মুসলিমদের দখলে চলে আসলো। মুসলিম শাসন সত্ত্বেও খ্রিস্টান আর ইহুদিরা স্বাধীনভাবেই নিজেদের ধর্ম পালন করতে পারত। তাদের উপর জোর করে ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়নি, আর এ কারণেই কয়েক বছরের মধ্যেই ব্যাপক পরিমাণে খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। দশম শতাব্দীর মধ্যেই আন্দালুস পরিণত হল ইউরোপ, আফ্রিকা আর মধ্যপ্রাচ্যের সবচেয়ে সফল রাষ্ট্রে। পণ্ডিতরা চর্চা করতে থাকল বিজ্ঞান, দর্শনশাস্ত্রের, আর থেমে যাওয়া প্রাচীন গ্রিক সভ্যতার জ্ঞান আবারও আলোর মুখ দেখল তাদের হাত ধরে। অন্যদিকে খ্রিস্ট ধর্মপ্রধান ইউরোপ তখন নিজেদের মধ্যেই ক্ষমতার রেষারেষিতে ব্যস্ত। রেনেসাঁ শুরু হওয়ার পূর্ববর্তী ডার্ক এজ চলছে তখন। এদিকে তো ইউরোপ ভূমধ্যসাগর আর আফ্রিকান আটলান্টিক দিয়ে ঘিরে থাকা আন্দালুস হয়ে দাঁড়ালো ব্যবসা বাণিজ্যের পীঠস্থান। যদিও আন্দালুস তখন বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজনে বিভক্ত, আদি অধিবাসী ভিজিগত আর আইবেরো রোমানরা তো রয়েছেই, সাথে রয়েছে স্পেন জয় করতে আসা আরব আর আমাজিগ গোত্রের লোকেরা। শুধু মুসলিমদের মধ্যেই রয়েছে আমাজিগ, আরব, গথিক, স্লাভ, বাইজেন্টাইন আর স্পেনের সদ্য মুসলিম হওয়া আইবেরো রোমানরা। এদিকে যুদ্ধের সময় পাওয়া সম্পদ আর অভিজাত আর সংখ্যাগরিষ্ঠ আমাজিগদের মধ্যে ঠিকভাবে ভাগ বাটোয়ারা না হওয়ায় আমাজিগরা 740 সালে বিদ্রোহ করে বসে। তাদেরকে থামানোর জন্য উমাইয়া খলিফা সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন থেকে আরব সৈন্য পাঠাতে শুরু করে, কিন্তু আল আন্দালুস পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। এদিকে বারবার আর আরবদের মধ্যে এই রেষারেষির সুযোগ নেয় উত্তরের আস্তুরিয়া অঞ্চলের খ্রিস্টানরা, গঠন করে কিংডম অফ আস্তুরিয়া। 750 খ্রিস্টাব্দে উমাইয়া খলিফাদের পতনের পর মুসলিম বিশ্বে শুরু হয় আব্বাসীয় যুগ। গণহত্যার সময় উমাইয়া পরিবারের বেঁচে যাওয়া রাজপুত্র আব্দুর রহমান পালিয়ে আন্দালুসে চলে আসেন। সেখানে শুরু হয় তার নতুন রাজ্য শাসন। আন্দালুসকে ঘোষণা করেন স্বাধীন রাষ্ট্র হিসেবে। দামেস্ক আর বাগদাদের সাথে শুরু হয় অঘোষিত সাংস্কৃতিক যুদ্ধ। 756 সালে নিজেকে আন্দালুসের আমির হিসেবে ঘোষণা করেন আব্দুর রহমান। ইউরোপের বুকে প্রতিষ্ঠিত হয় প্রথম স্বাধীন মুসলিম রাষ্ট্র। মুসলিমরা স্পেনকে পরিণত করল সমগ্র ইউরোপের শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতার কেন্দ্র হিসেবে। 700 মসজিদ, 800 শিক্ষাকেন্দ্র, 70টি সুবিশাল লাইব্রেরি ও কর্ডোভাতে গড়ে উঠল বিশ্ববিদ্যালয়। নির্মিত হল 900 পাবলিক গোসলখানা ও 60,000 প্রাসাদ। সংস্কার ও নির্মাণ করা হলো অসংখ্য রাস্তাঘাট। প্রভূত উন্নতি সাধিত হল জ্ঞান গবেষণার বিভিন্ন শাখার। গণিত, ত্রিকোণমিতি, জ্যোতির্বিজ্ঞান, শল্য চিকিৎসা, কৃষি, ব্যবসা ও ঔষধ তৈরি সহ বিভিন্ন গবেষণা কর্মের ব্যাপক উন্নতি ঘটল। এখানে জন্ম নেন আল তাবারি, ইবনে হাইসাম, ইবনে রুশদ, ইবনে ফিরনাস, ইবনে তোফাইল সহ অসংখ্য মুসলিম বিজ্ঞানী।
আন্দালুসের রাজধানী কর্ডোভা এমন এক সমৃদ্ধ শহর ছিল, বিশ্ববাসী সেই শহরকে সুন্দর একটি ডাকনাম দেয়, the ornament of the world, পৃথিবীর অলঙ্কার রত্ন। ফলে বিশ্ববাসীর কাছে স্পেন হল বিস্ময়কর ও দৃষ্টিনন্দন এক দেশ। গোটা ইউরোপে স্পেন পরিচিত হল একটি তীর্থস্থান হিসেবে। আন্দালুসের পতন। স্পেনের মুসলিম উন্নয়ন বিশ্বব্যাপী খ্রিস্ট শক্তি স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। পরাজিত ইউরোপীয় খ্রিস্টানরা জেগে উঠল তাই ক্রুসেডীয় চেতনায়। জাগিয়ে তুলল তারা খ্রিস্টান রাজা ও পুরোহিতদের। সমগ্র ইউরোপ ঐক্যবদ্ধ হল মুসলিমদের বিরুদ্ধে, আর এই ঐক্যের নাম দেওয়া হলো ক্রুসেড বা ধর্মযুদ্ধ। এই মুহূর্তে মুসলিমদের মাঝে থাকা দরকার ছিল ঐক্য, প্রয়োজন ছিল সুশৃঙ্খল বন্ধনের। কিন্তু তখনই তারা হলো বিভিন্ন তরিকায় বিভক্ত। সুতরাং যা হবার তাই হলো। ক্রুসেডের ধ্বংসযজ্ঞে এক এক স্পেনের সকল শহর পদানত হল খ্রিস্টানদের হাতে। ক্রুসেডের ফলে ভূমধ্য সাগরের একদিকে চলছে পবিত্র ভূমি দখলের লড়াই, অন্যদিকে চলছে আন্দালুস থেকে মুসলিম শাসন উচ্ছেদ করার চেষ্টা। 1076 সালে স্পেনের টলেডো শহর দখল করে নেয় ষষ্ঠ আলফোনসো। একসময়ের ভিজিগত রাজধানী ছিল এই শহর। পরবর্তী 150 বছর আইবেরীয় উপদ্বীপের মানচিত্র একই রকম থাকে। অবশেষে 13 শতকের প্রথম দিকে তৃতীয় ফার্নান্দো কর্ডোবা আর সেভিলের মতো গুরুত্বপূর্ণ শহর দখল করে নেয়। অপরদিকে আরাগনের প্রথম জাইউম দখল করে নেন ভ্যালেন্সিয়া শহর। 600 বছর ধরে রাজত্ব করা বিশাল খিলাফতের হাতে অবশিষ্ট থাকল শুধু গ্রানাডা। তাও সেখানেও নিয়মিতভাবে হানা দিতে থাকে ক্রুসেডের বাহিনী। নিঃসঙ্গ গ্রানাডার ঔজ্জ্বল্য ম্লান হতে শুরু করল। এরকম একটা সমৃদ্ধশালী শাসন আমলের পতন হয় যতটা না বহিঃশত্রু দ্বারা, তার চেয়ে বেশি ঘরের শত্রু মীরজাফরদের দ্বারা। ক্ষমতার মোহে এক অঞ্চলের শাসকরা আরেক অঞ্চলের সাথে যুদ্ধে লিপ্ত হতেন। কখনো বা মুসলিম শাসককে পরাজিত করার জন্য ডেকে আনতেন পার্শ্ববর্তী খ্রিস্টান শাসককে। খ্রিস্টানদের সাথে হাত মিলিয়ে ঝাঁপিয়ে পড়তেন আরেক মুসলিম শাসকের বিরুদ্ধে। খ্রিস্টান বন্ধুর সাথে হাতে হাত মিলিয়ে যুদ্ধে বিজয় লাভ করার পর খ্রিস্টান বন্ধুটি বিজেতা মুসলিম বন্ধুকে একটি চমক দিত। বিজেতা মুসলিম শাসককে হত্যা করে একসাথে দুটো রাজ্য লাভ করে নিত। আন্দালুসের কফিনে শেষ পেরেক। 1469 সালে ইতিহাসের অন্যতম একটি বিয়ে অনুষ্ঠিত হয়। ইসাবেলা অফ কাস্তিলিয়ার সাথে ফার্ডিন্যান্ড অফ আরাগানের বিয়ে। বিয়েটা পড়ান স্বয়ং পোপ। এই জুটিটি মুসলিম স্পেনের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়।
গ্রানাডার শাসক তখন আবুল হাসান 1465 থেকে 1482, আর হাসানের পুত্র আবু আবদুল্লাহ মোহাম্মদ দ্বাদশ ছিলেন শাহজাদা। স্পেনিয়ার্ডের কাছে পরিচিত ছিলেন বোয়াবদিল নামে। ইসাবেলা ফার্ডিন্যান্ড জুটি আবু আবদুল্লাহকে বানায় খেলার চাল। পিতা আবুল হাসানের বিরুদ্ধে পুত্রকে খেপিয়ে তোলা হয় রাজ্য দেবার আশায়। 1482 সালে আবু আবদুল্লাহ বাবাকে উৎখাত করে গ্রানাডার আমির হন। 4 বছর পর 1486 সালে তাকেই বন্দী করে কাস্তিলীয়রা। পুত্রের বন্দিদশায় বাবা আবারও ক্ষমতায় আরোহণ করেন এবং তার ভাই আল জাগালের কাছে ক্ষমতা হস্তান্তর করলেন। এক বছর পরে খ্রিস্টানরা আবু আবদুল্লাহকে ছেড়ে দেয়। তবে ছেড়ে দেওয়ার আগে তার কাছে একটা প্রতিশ্রুতি আদায় করে নেয়। আবু আবদুল্লাহ খ্রিস্টানদের রাজনৈতিক আনুগত্য করবেন। যদি তিনি খ্রিস্টানদের আনুগত্য করেন, বিনিময়ে খ্রিস্টানরা তাকে গ্রানাডার আমির বানাবে। আবু আবদুল্লাহ এবারে বিদ্রোহ করলেন আপন চাচার বিরুদ্ধে। খ্রিস্টানদের কবল থেকে মালাগাকে রক্ষা করতে যে চাচা প্রাণপণে লড়ে যাচ্ছেন, সেই চাচার বিরুদ্ধে। চাচা ভাতিজার দ্বন্দ্বের সুযোগে ফার্দিনান্দ ও ইসাবেলা গ্রানাডার বিভিন্ন এলাকা দখল করতে থাকলেন। এমন এক দখলকারী যুদ্ধে 1487 সালে আল জাগাল আত্মসমর্পণে বাধ্য হলেন এবং গ্রানাডা ত্যাগ করলেন। 14,000 মানুষ হত্যার মাধ্যমে খ্রিস্টানরা মালাগা বিজয় করে। বাকি থাকল গ্রানাডা, মুসলিম স্পেনের শেষ আশ্রয়স্থল। এই গ্রানাডাকে পাবার লোভে আবু আবদুল্লাহ বাপ চাচার বিরুদ্ধে খ্রিস্টানদের সাথে জোট বেঁধেছিলেন। কিন্তু কথা আছে, ঋণের শেষ, আগুনের শেষ, শত্রুর শেষ রাখতে নেই। খ্রিস্টানরা পুরো আন্দালুস শাসন করবে আর মাঝখানে একাংশ মুসলিমদের জন্য ছেড়ে দেবে, তারা যদি আবার মাথাচাড়া দিয়ে ওঠে। এবার শুরু হয় ভাতিজা আবু আবদুল্লাহর উপাখ্যান। 1490 সালে ফার্দিনান্দ ও ইসাবেলা আবু আবদুল্লাহকে গ্রানাডা ছেড়ে দিতে আদেশ করেন। আবু আবদুল্লাহ তা অস্বীকার করেন। খেপে যান ফার্দিনান্দ। তিনি যুদ্ধের প্রস্তুতি নেন। 40,000 পদাতিক আর 10,000 অশ্বারোহী সৈন্য নিয়ে গ্রানাডা অভিমুখে রওনা দেন। আবু আবদুল্লাহ প্রতিরোধ করার প্রবল প্রচেষ্টা চালান। আরব ও আরবের বাইরে অন্তকলহে নিমজ্জিত মুসলিমদের কেউই তার সাহায্যে এগিয়ে আসেনি। 25 নভেম্বর 1491 ফার্ডিন্যান্ড আবু আবদুল্লাহর বিরুদ্ধে সৈন্য পাঠায়। যে খ্রিস্টান বন্ধুর প্রতিশ্রুতি পেয়ে আবু আবদুল্লাহ নিজের বাপ চাচার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, সেই খ্রিস্টান বন্ধু কিনা এবার তাকে উৎখাত করতে চাচ্ছে। আবু আবদুল্লাহ হয়তোবা ভুলে গিয়েছিলেন কোরআনের নির্দেশনা, যে নির্দেশনা মনে থাকলে তার এমন পরিণতি হতো না। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু।
1492 সালের 2 জানুয়ারি আগের রাতে মানুষ ঘুমিয়েছিল আল হামরার প্রাসাদে। লা ইলাহা ইল্লাল্লাহ এই লেখা পতাকা উঠতে দেখে ঘুম ভেঙে তারা দেখতে পেল আল হামরার প্রাসাদে সেই পতাকাটি নেই, সেখানে ঝুলানো রূপার তৈরি ক্রুশ। সেদিন সকালবেলা মুসলিমরা আত্মসমর্পণ করে। আবু আবদুল্লাহ তার পুরনো বন্ধু ফার্ডিন্যান্ড আর ইসাবেলার হাতে তুলে দেন আল হামরার চাবি। বাপচাচার সাথে বিশ্বাসঘাতকতা করে গ্রানাডার আমির হওয়া আবু আবদুল্লাহকে যেদিন গ্রানাডা থেকে বের করে দেওয়া হয়, সেদিন তিনি অশ্রু সজল নয়নে বারবার পেছনে ফিরে তাকাচ্ছিলেন। তার এমন কাপুরুষতা, বিশ্বাসঘাতকতা দেখে তার মা আয়েশা বলেছিলেন, পুরুষ হয়ে তুমি যে রক্ষা করতে পারোনি, নারীর মতো কেঁদে তা ফিরে পাবার আশা করো না। আবু আবদুল্লাহর পতনের পর ফার্ডিন্যান্ড ইসাবেলা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করে। মুসলিমদের মধ্যে যারা স্বেচ্ছায় খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে চায় তাদেরকে স্বর্ণ, ঘোড়াসহ বিভিন্ন মূল্যবান উপহার ও প্রণোদনা দেওয়া হতো। কিন্তু দেখা গেল কিছু কিছু মুসলিম লোক দেখানো খ্রিস্ট ধর্ম গ্রহণ করে, উপহার পেয়েও লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তে থাকে। তাই এবার 1502 সালে বিজেতা খ্রিস্টান শাসকরা সহনশীলতার মুখোশ ছুঁড়ে ফেলে, নিজেদের আসল রূপ দেখাতে লাগলো। মুসলিমদেরকে দেওয়া হলো তিনটি অপশন: খ্রিস্ট ধর্ম গ্রহণ করা, স্পেন ছেড়ে চলে যাওয়া, মৃত্যুবরণ করা। মুসলিমদের সংখ্যালঘু হিসেবেও নির্বিঘ্নে ধর্ম পালনের কোনো সুযোগ ছিল না। মসজিদগুলোকে চার্চে পরিণত করা হয়। অনেকে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়। কেউ কেউ প্রকাশ্যে খ্রিস্টান, গোপনে মুসলিম থেকে যাবার চেষ্টা করল। খ্রিস্টানরা বিভিন্ন আইন করে মুসলিমদের অধিকার হরণ করতে থাকে। 1511 সালে ইসলামী নিয়মে পশু জবাই নিষিদ্ধ করা হয়। 1513 সালে মুসলিম মহিলাদের মুখ ঢাকা নিষিদ্ধ করা হয়। 1523 সালে মুসলিমদের মতো পোশাক পরিধান করা নিষিদ্ধ করা হয়। মুসলিমরা যাতে লুকিয়ে নামাজ পড়তে না পারে সেজন্য শুক্রবারে সবার ঘরের দরজা খোলা রাখতে বলা হয়। 1526 সালে আরবি ভাষার ব্যবহার নিষিদ্ধ করা হয়। সবাইকে কাস্তেলিয়ান ভাষায় কথা বলতে বাধ্য করা হয়। এত কিছুর পরেও মুসলিমদের নাম নিশানা শেষ করা যাচ্ছিল না। গোপন মুসলিম থেকেই যাচ্ছিল। তারা বাধ্য হয়ে রোববার চার্চে যেত, বাসায় ফিরে নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত। 1609 সাল আন্দালুসের পতনের 117 বছর অতিক্রান্ত হবার পরেও যেসব মুসলিমরা নীরবে ইসলাম পালন করে যাচ্ছিলেন তাদের ব্যাপারে শেষ সিদ্ধান্তে আসেন রাজা তৃতীয় ফিলিপ। তিনি নির্দেশ দেন, স্পেনের মাটিতে আর কোনো মুসলিম থাকতে পারবে না, নামে হোক বা বেনামে। খ্রিস্টান হয়ে যাওয়া মুসলিমদের নাম দেওয়া হয় মারিস্কো। এরপরেও মারিস্কোদের রক্ষা হয়নি। 4,67,500 মরিস্কোকে স্পেন ত্যাগে বাধ্য করা হয়। 3 দিনের সময় মুসলিমরা যেন তল্পিতল্পা নিয়ে হয় অটোম্যান সাম্রাজ্যে চলে যায়, নতুবা উত্তর আফ্রিকায়। এতে সকলকে সমুদ্রপথে নির্বাসিত করা হয়।
যাওয়ার পথে অসহায় মানুষদের উপর হঠাৎ আক্রমণ করা হতো বা মাঝ সমুদ্রে জাহাজ ফুটো করে দেয়া হতো, অথবা আফ্রিকান নিগ্রোদের সাথে তাদেরকেও দাসদাসী বানিয়ে নব আবিষ্কৃত আমেরিকাতে প্রেরণ করা হতো। এরপরেও যারা অবশিষ্ট ছিল তাদেরকে মসজিদে আশ্রয় নিতে বলা হয়। এপ্রিল ফুল। যারা মসজিদে আশ্রয় নেয় তাদের অবস্থা ছিল আরও করুণ। মসজিদগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। দিনটি ছিল ১ এপ্রিল। মুসলিম নারী, বৃদ্ধ ও শিশুদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। কিন্তু নিষ্ঠুর ফার্নান্দেজ বাহিনীর অট্টহাসির সাথে মুসলিমদের আহাজারি বিলীন হয়ে যায়। মসজিদেই মৃত্যুবরণ করেন হাজার হাজার নিরীহ অসহায় শিশু, নারী ও পুরুষ। এভাবেই মুসলিম আন্দালুসিয়া পরিণত হয় খ্রিস্টান স্পেনে। চিরতরের জন্য মুসলিম জাতি সম্পূর্ণভাবে বিতাড়িত হয় স্পেন থেকে। আর এটাই মুসলিম ইতিহাসে গ্রানাডা ট্র্যাজেডি হিসেবে পরিচিত। সুপ্রিয় দর্শক, 1492 সাল, যে বছর কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন, সে বছর পতন ঘটে আমাদের এক সোনালী অধ্যায়ের। মুসলিমদের প্রায় 800 বছরের শাসন আমলের পতন ঘটে। সপ্তম শতাব্দীর আইবেরিয়া উপদ্বীপ তথা বর্তমান স্পেন এবং পর্তুগাল হাতছাড়া হয়ে যায়। তারিক বিন জিয়াদের জয় করা স্পেনকে মুসলমানরা নামকরণ করেছিল আন্দালুসিয়া, যার অর্থ গ্রীষ্মের পড়ন্ত বিকেলে সবুজের সমারোহ। আজ থেকে 532 বছর আগে হারিয়ে গেছে সেই সবুজের সমারোহ, আমাদের প্রিয় আন্দালুস। আহ, আন্দালুস, আমাদের হারানো ফেরদাউস।